মোমো খেতেই তো হবে। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়েছি টাইম মতন, আমরা এখনই পৌঁছে যাব। জোড়া শালিক দেখে দিন শুরু করলাম, দিন তো ভালো যাবেই। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু নৌকা না বানালে কি ভালো লাগে? নিজের হাতে বানানো নৌকা, তাও আবার জলে ছাড়লাম, বেশ ভালো লাগছে, কি সুন্দর না? Hello everyone, welcome back to our another mini vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। তো আজকের দিনটা ছিল রথযাত্রা, শুভ রথযাত্রা বা প্রথম রথ, বা তোমরা বলতে পারো সোজা রথ। তো সকালবেলা উঠেই জগন্নাথ দেবকে একটু দোলা দিয়ে দিনটা শুরু করলাম। এই কাজটার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা ওখান থেকে একবার দেখে নিতে পারো। আজ সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি খাওয়া দাওয়া করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও। তো কি করে আমি এই জগন্নাথ দেবের মূর্তিগুলো বানিয়েছিলাম, কি কি করেছিলাম, সেটা আমি খুব ছোট করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভ্লগ ভিডিও হোক, মেকআপ ভিডিও হোক বা অন্য ধরনের যে কোনো কাজ হোক, প্রত্যেকটা কাজেই কিন্তু মা আর বোন আমাকে খুব সাহায্য করে। যেমন এখানে এই মালাগুলো কিন্তু সম্পূর্ণটা আমার মা আমাকে করে দিয়েছিল। তো চলো, তারপর আমি চলে এলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। বলতে পারো বাঙালির উৎসবের শেষ নেই, সেরকমই বাঙালির প্রথম বাংলা বর্ষের উৎসব এটা রথযাত্রা। তো রথযাত্রার সকালে মা করেছিল লুচি আর আলুর তরকারি। তারপর বাবা বাজার থেকে নিয়ে এসেছিল। বলে না, যেদিন কাজ থাকে না থাকেই না, আর যেদিন কাজের তাড়া লাগে সেদিন এত কাজ যে করে ওঠা যায় না। সেদিন একটু তাড়াই ছিল, মায়েরও ছিল আমারও ছিল। তো তার মধ্যে দেখি বাবা বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ, মাছের ডিম, ইলিশ মাছের মাথা আর পুঁই শাক। তো যাই হোক, তারপর মা ঝটাপট রান্নাটা চাপিয়ে আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। এত রোদে কোথায় বা যাচ্ছিলাম? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ, পুজো আর মাত্র 90 দিন বাকি ছিল। তো তারপর ঝটাপট বেরিয়ে পড়লাম আমরা একটা কাজের উদ্দেশ্যে। কোথায় গেলাম সেটা অন্য কোনো একটা ভ্লগে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আকাশে দেখো কী পরিমাণ রোদ, তাও কিন্তু গাছের পাতায় হাওয়া দিচ্ছিল, এটাই কিন্তু একটু শান্তির কারণ। মায়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঝটাপট একটু বেরিয়ে পড়েছি। আমরা গেছিলাম একটি দোকানে, যেখানে বলতে পারো অফার ছিল, দুটো শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি। তো সেই ব্যাপারটা তোমাদের সাথে পরে শেয়ার। কী কী কেনাকাটা করলাম না করলাম সেটা পরে তোমাদের পুজোর আগে কোনো এক ভ্লগ ভিডিওয়ে দেখাবো। এদিকে দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে সোজা বসে গেছি লাঞ্চের জন্যে। প্রথমেই পাতে ছিল ভাত, কাঁচা লঙ্কা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, মাছ ভাজা, ডিম ভাজা আর ইলিশ ভাপা। তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো আমার মতন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
লাঞ্চ সেরে আমি এদিকে চলে এসেছিলাম একটা গাছকে আবারও নতুন করে বসাতে, কারণ অনেক দিন ধরে এই গাছটা এই টবটায় রয়েছে। গাছটা একটুও বাড়ছিল না, আসলে মাটিটায় প্রচুর পরিমাণে ভিজে থাকার কারণে খুব সমস্যা হচ্ছিলো, যেটা আমার ধারণা, জানি না কি সমস্যা হয়েছিল। তো তাই ভাবলাম গাছটা একটু বাড়ছেও না, সেই জন্যে ওই নিচে যে টবটা দেখলে, যেখানে আমি নতুন মাটি তৈরি করেছি, সেই মাটিতেই আজকে এই গাছটাকে বসাবো। দেখো গাছটাকে বসানো হয়ে গেছে। এই গাছটাকে আমি ঘরে রাখবো, কারণ এটা হলো একটা ইনডোর প্ল্যান্ট। গাছে মানে ঘরের ভেতর গাছ রাখতে আমার বেশ ভালো লাগে। তারপর একটু বিশ্রাম নিয়ে ঝটাপট বেরিয়ে পড়েছি, কারণ সোজা রথ না বেরোলে হয়। আর তার থেকেও বড় ইন্টারেস্টিং কথা হলো, 10 বছর পর আজ মামা বাড়ি যাচ্ছি রথে। মানে 10 বছর পর পুরোপুরি নয়, রথে 10 বছর পর যাচ্ছি। সেই ছোটোবেলার রথ দেখা মায়ের হাত ধরে বেশ মজাদার ছিল। আর এখানে এসে দেখি এখনও রথ দাঁড় করানো রয়েছে, এখনও রথ বেরোয়নি। তো তারপর ওই রাস্তা দিয়ে না যেতে পারার কারণে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে না এই বেলুনগুলো দেখলাম, মাকে বললাম কিনে দাও, মা বললো বড় হয়ে গেছিস। যাই হোক কী করব। এখানে কিন্তু ঝটাপট আমরা মা বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখি বুনু কি বলছে দেখো। আমি বললাম আমার কাছে একটা টাকা পয়সা নেই, মা জোর করে নিয়ে এসছে, আমি কি কিনবো আমি কিছু জানি না। বুনু বললো দাঁড়া আমি তোকে দিচ্ছি। তো বুনুর বাড়িতে যারা যারা টাকা দিয়েছে সেই টাকা থেকেও আমাকে দেখো 100টা টাকা রথ দেখার জন্যে দিল। আমি তো বেশ ভালো, আমি ভাবলাম সত্যি আমায় দিচ্ছে, আমি হাত পেতে আবার নিয়েও নিলাম, কারণ আনন্দ পেয়েছি না। তারপর কিছুক্ষণ পর বলছে কি, কিরে টাকাটা দে। আমি বলছি কেন রে? বলছে ওটা তো আমি এমনি দিলাম। বলো এসব মেনে নেওয়া যায়? যাই হোক, তারপর দেখো এখানে ছোটো মামা নিয়ে এসেছিলো ঘুগনি। ঘুগনিটা কিন্তু বেশ টেস্টি ছিল।
সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে আমি ভিডিও করছিলাম আর পেছনে দেখো মামা বসে চা খাচ্ছে, আর ওদিকে মামি চা করছিল। ঘুগনি খেয়ে সোজা চলে এসেছিলাম ফুচকা খেতে। এই ঘুগনি ফুচকা তো চলবে। ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন রথ আসতে শুরু করেছে। প্রায় 10 বছর পর মামা বাড়িতে এলাম রথে। এমনি তো আসা যাওয়া থাকেই, কিন্তু রথ উপলক্ষে এই 10 বছর পর এলাম। সোজা রথে মামাবাড়ির রথযাত্রা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমরা উল্টো রথ দেখতে চাও তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। উল্টো রথে আমার বাড়ির সামনে দিয়ে যে রথযাত্রা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন যেহেতু মেলা বসেছে তাই টুকিটাকি একটু মেলায় ঘুরতে বেরিয়েছি, আর কি কি খাওয়া দাওয়া করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই ছোট রথটাকে আমি ক্যামেরাবন্দি করতে ছাড়লাম না। সত্যি কি দারুণ লাগছে না দেখতে? আমার কিন্তু বেশ ভালো লেগেছে বিষয়টা। মাকে বাড়ি এসে বলেছিলাম, মা আমরাও কি পরের বছর থেকে রথ টানতে পারি? মা বলল চুপ কর। যাই হোক, আমিও চুপ হয়ে গেলাম। এদিকে দেখো মোমো খেয়ে আবারও একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। যেহেতু রাস্তার দুপাশেই মেলা বসে, এক পাশটা দেখতে দেখতে গেলাম এগরোল খেতে, আর এই পাশটা মোমো আর আইসক্রিম দিয়ে খেয়েই শেষ করলাম। এই ছিল বলতে পারো সেদিনকার খাওয়া দাওয়া। সোজা রথ তো শেষ করলাম এইভাবে। উল্টো রথে কী কী করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর এখানে ডাবল ধামাকা, একে গেছি মামা বাড়ি, দুইয়ে আবার ডাবল আইসক্রিম। একটা আইসক্রিম আমি আর বুনু খেয়ে এলাম, তারপর বাড়ি এসে দেখি মামি আর মামা আইসক্রিম দিয়ে গেছে।
তো যাই হোক, ওখান থেকে আইসক্রিমটা প্যাক করে নিয়ে সোজা আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে একটা না গল্প তোমাদের সাথে শেয়ার করি। আগে যখন ছোট ছিলাম তখন না বাড়ি আসতে একদম ভালো লাগতো না মামা বাড়ি থেকে, কারণ মামা বাড়িতে থাকলে পড়াশোনা করতে হয় না, তো তার জন্য মামা বাড়ি থাকতে ইচ্ছা করতো। তাই রাস্তার দিকে তাকিয়ে থাকতাম কখন ওই আলো জ্বলা কারখানাগুলোকে দেখা যাবে। ওই কারখানাগুলো দেখলেই ভাবতাম বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো সেইভাবে কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe, like and share. Next video দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.